আলহামদুলিল্লাহ, জীবনে অনেক খারাপ সময়গুলো পার করে এসেছি। যাই হোক, খারাপ ভালো মিলেই মানুষের জীবন। শুধু ভালো যে হবে এরকম কোনো কথা না। ভালো দিনগুলো পেতে হলে অনেকগুলো খারাপের দিনের সাথে লড়াই করে আসতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমি আমার ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এদের আমার ভালো থাকার একমাত্র লক্ষ্যই আমার ছেলে মেয়ে। আমার ছেলে মেয়ে ছাড়া আমি কখনোই ভালো হতে থাকতে পারবো না। আমার ছেলে মেয়ে ভালো থাকার একমাত্র কারণ হলো আমার আমার ছেলে মেয়ে। আমার ছেলে মেয়েকে নিয়ে যদি আমি ভালো থাকতে পারি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে এই আমার কামনা, আপনারা দোয়া করবেন আমার ছেলে মেয়ের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে আর আল্লাহ যেন আমাকে সব সময় ভালো রাখে। আমি যেন আমার ছেলে মেয়েকে নিয়ে খুবই সুখে শান্তিতে থাকতে পারি। এই ছাড়া আর কোনোই কামনাই আল্লাহর কাছে। আল্লাহ যেন সবাইকেই শান্তিতে রাখে, শান্তির আশাই সবাই করে। আর অনেকগুলো এদিকে কিন্তু অনেকগুলো ফ্রাই নিয়ে আসছে। আবদুল্লাহ বলছিল যে আমি ফ্রাই খাবো। আর আমার ভাই এসেছিল, আমার ভাই কিন্তু আবদুল্লাহকে নিয়ে গিয়ে মুরগির চাপগুলো নিয়ে আসছে। আমার ভাইয়ের অবস্থা দেখেন, এগুলো এতগুলো নিয়ে আসে কিনা। আমি আগে একটা খেয়ে ট্রাই করলাম এটা স্বাদ কিনা। অনেক সময় রেস্টুরেন্ট থেকে এগুলো আনলে অনেক জাল হয়, বাচ্চারা খেতে পারে না। এর জন্য আমি আগে একটু টেস্ট করে দেখলাম এটা জাল না বাচ্চারা খেতে পারবে। যাই হোক, মোটামুটি আছে, বেশি জাল না, বেশি আবার মিষ্টিও না, হালকা আছে। এটা আমি আবার একটু এখানে লান লুটি কিন্তু অনেকগুলো রান লুটি আনছে, কাইটা কিন্তু চার ভাগ করে করে আনছে। লাল লুটিগুলো ছোটো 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 করে, বড় লাল লুটি কিন্তু এক সময় দেখা যায় এটা মাঝখান দিয়ে ছিঁড়া যায় না, অল্পতেই মানে টানাটানি করা লাগে। এর জন্য মাঝখান দিয়ে ইয়া রেস্টুরেন্ট থেকে কাইটা দেয়। এটা আবার ভালো করে সুন্দর করেই রেস্টুরেন্টের এরা কিন্তু খুব সুন্দর করে কেটে দিছে। এটা একটা রানরুটিকে চার খণ্ড করে দিছে। আর এদিকে কিন্তু আমি মুরগির রোস্টটা কিন্তু আমি ট্রাই করলাম, করে কিন্তু রেখে দিলাম। বেশি জাল না, বাচ্চারা খাওয়ার উপযোগী আছে। আর এখানে কিন্তু সালাদ দিয়েছে, সালাদের সাথে এগুলো কি শসা, শসা দিয়েছে দুই প্যাকেট কিন্তু শসা দিয়েছে, অনেকগুলো শসা। শসাগুলো কিন্তু আমি আগে খেয়ে দেখলাম এটা দেশি শসা, আসলে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এখানে কিন্তু সস দিছে, সসগুলো কিন্তু আমি ঢেলে নিলাম। আর আমি একটা বোকামি কাজ করলাম, আমি প্যাকেটের মধ্যেই সসগুলো ঢাললাম, আবার শসাগুলো ঢাললাম। এটা কিন্তু অনেক ওভারটেক হয়ে গেছে। আর চারিদিক দিয়ে দেখতে পারতাছেন মানে বাইয়া বাইয়া পড়তাছে। এটা আমি কি করব ভেবে পাচ্ছি না। লাস্ট পর্যায়ে কিন্তু এটা আমার একটা বাটি, বড় বাটির মধ্যে ঢালা লাগছে এরকম। আর এখানে কিন্তু দিছে মানে বড়ইর একটা টক, এটা ভরা ভরা খাওয়ার জন্য।
আমি খুবই একটা দেখেন ওভারটেক করে ফেললাম সব কিছুই, মানে যে সব কিছুর একটা মাত্রা আছে, এটা কিন্তু মাত্রা ছাড়া কাজ আমি করে ফেলছি। যাই হোক, এটা মানে ভুল হলে এটা ভুল স্বীকার করতে নেই, কারণ ভুল মানুষ মাত্রই ভুল। এটা আমি আবার বড় পাত ইয়া বাটির মধ্যে নিয়ে নিলাম, বাটির মধ্যে নিয়ে কিন্তু এটা সবাইকে পরিবেশন করে দিলাম। সবাই কিন্তু এগুলো মজা মজা করে খাইছে। আর আগে কিন্তু আমি টেস্ট করে দিলাম, আমি আগে টেস্ট করলাম। এখানে কিন্তু ছয়টা পিস আছে। আর এখানে এটা হচ্ছে বড়ি দিয়ে তেঁতুল দিয়ে একটু টক বানাইছে, এটা সবারই দিয়ে দেয়। মনে করেন এই মুরগি খেলে কিন্তু একটু অন্যরকম লাগে, টকটা খেলে ভালো লাগে, এর জন্য এটা অবশ্যই সব রেস্টুরেন্ট থেকেই দিয়ে দেয়। কি আর করব, সবগুলো এখন সবাই বসে বসে খেলো, আর কি করব। আমিও মুখে দিয়ে দেখে নিলাম এটা মজা কিনা। আসলে এটা অনেক ভালোই লাগে, বাচ্চারাও এটা পছন্দ করে। মানে মনে হলেও আবদুল্লাহ বলে আমার জন্য মুরগি আনবে আর রুটি আনবে।